দেখুন, বানবাসীদের জন্য আমি টাকা দিব, এটা মন থেকে দিব, কাউকে দেখানোর জন্য না। একটা পোটলা ধরে দশজন ছবি তুলে ফেসবুকে দিচ্ছেন, আপনারা কি ফটো সেশন করতে গেছেন? ঘরের পুরানো কাপড় যেগুলো ব্যবহার করেন এগুলা দিয়ে দিচ্ছে, যে জামাটা ছোট হয়ে যাচ্ছে সেটা দিয়ে দিচ্ছে, যেটা একটু ছিঁড়া সেটা দিয়ে দিচ্ছে। না, আমি বানবাসীকে দিব, আমি জাকাত দিব, আমি ফেতরা দিব, ভালোটা দিব, এই মন মানুষের থাকুক আমাদের।
আপনাদের এই শিল্পী সমিতি এই কার্যক্রমটা কতদিন অব্যাহত থাকবে?
এটা আসলে একটা ডেট কিন্তু পড়েছিল যে উনত্রিশে আগস্ট পর্যন্ত। তো এর মধ্যে তো আমাদের একটা, আমি যতটুকু জানি আর একটু জেনে বলতে হবে, এর মধ্যে আবার ডিসিশন তারা নিছে কিনা নতুন কমিটি, এটা আর একটু বাড়বে। আমি যতটুকু জানি যে পানি যখন কমতে থাকবে সেই পর্যন্ত, কারণ কমে গেলে তো মানুষের টাকাটা একটু বেশি প্রয়োজন হবে, ত্রাণের বেশি প্রয়োজন হবে। এখন তো অনেকে দিচ্ছে, তখন অনেকে দিবে না, মনে করবে পানি চলে গেছে, বিপদও চলে গেছে। বিষয়টা আসলে এই না। আপনি আপনি যদি মনে করেন যে দশ হাজার টাকা ধান নিতে আসেন, দশ হাজার টাকা দিলেন, আপনি আর একটা বড় বিপদে পড়লেন দুই লাখ টাকার, না দশ হাজার দিচ্ছে ওইটা দিয়ে করে ফেলো, তাহলে তো হবে না। ত্রাণটা হচ্ছে সাময়িকভাবে আপনি তাদের খেয়ে থেকে একটু জায়গায় চলার জন্য, একটু বেঁচে থাকার জন্য সহযোগিতা করছেন, বাঁচানোর মালিক আল্লাহ। আর মূল ত্রাণটা হচ্ছে আগামী এক থেকে দুই মাস যাতে তারা চলতে পারে, এস্টাবলিশ হতে পারে, যে যে কাজ করে সেই কাজে ফিরে যেতে পারে এবং নিজের ঘর বাড়ি তুলতে পারে। আহ তারা ধান চাষ করছে, অনেকে ব্যবসা বাণিজ্য করছে, দোকান করছে, যেগুলো বাসে নিয়ে গেছে সেগুলো এস্টাবলিশ না হওয়া পর্যন্ত তাদের পাশে দাঁড়ানো আমি মনে করি আমাদের উচিত, এবং সরকারও সেদিকে সুদৃষ্টি দেওয়া উচিত। আমি মনে করি যে আমাদের এটার উপর একটা এখনই একটা ফান্ড হওয়া উচিত। বানবাসীদের পক্ষে এখন আছি আমরা, বানের পানি চলে গেলে আমরা কি করব এটার উপর।
আরেকটা বিষয় জানতে চাই যে কি পরিমাণ ত্রাণ আপনারা সংগ্রহ করতে পেরেছেন যেটা আপনারা পাঠাচ্ছেন?
এটা এখনো বলা যাচ্ছে না, কারণ শিল্পী সমিতি তো চারদিক দিয়ে আসতেছে, টাকার পরিমাণটা একটু বেশি। আর আমরা যেটা করেছি, অনেকে আছে যে যেমন শাহবাগে আপনারা খেয়াল করেছেন, ঘরের পুরানো কাপড় যেগুলো ব্যবহার করেন এগুলো দিয়ে দিচ্ছে, যে জামাটা ছোট হয়ে যাচ্ছে সেটা দিয়ে দিচ্ছে, যেটা একটু ছিঁড়া সেটা দিয়ে দিচ্ছে। না, আমি বানবাসীকে দিব, আমি জাকাত দিব, আমি ফেতরা দিব, ভালোটা দিব, এই এই মন মানুষের থাকুক আমাদের। হ্যাঁ, আপনি যেই জামাটা দিচ্ছেন পুরান জামাটা কেন দিব আমি? যে মানুষটা পরবে সে কি শুধু তিন দিনের জন্য পরবে? আমি আপনার বাচ্চাকে দুই দিনের জন্য পড়া পড়াবেন? যারা বানবাসী তারা কি গরিব ভিক্ষুক? তাহলে আপনি কেন পুরান জামা, সিরা জামা, সিরা প্যান্ট, সিরা শার্ট কেন দিচ্ছেন? নাকি ওরা ব্যান্ড শিল্পী যে সিরা প্যান্ট শার্ট পরে গান গাবে? বিষয়টা তো এরকম না। এই জিনিসটা আমি খুবই দুঃখ পেয়েছি, বিশেষ করে শাহবাগে হাজার হাজার পুটলা বলে যেটাকে দেখেছি দিতে, এর মধ্যে অনেকেই শুনলাম যে ছিঁড়া কাপড় চোপড় দিয়েছে। এইটা আসলে উচিত হয়নি। তার থেকে আপনি টাকা দেন, চাউল দেন, বা পানি কিনে দেন, বা খাবার কিনে দেন, বা সহযোগিতা তো অনেকগুলা দিক আছে। আমি একজনকে সাপোর্ট করব, সেটা মনে করো উনি পান বিড়ি সিগারেট চা খায় না, মদ খায় না, আমি এটা গিফট করব না। উনি কি, উনি হয়তো ভালো একটা স্যান্ড ইউজ করে বা ভালো টি শার্ট ইউজ করে, আমি ওইটাই গিফট করব। দেখুন, বানবাসীদের জন্য আমি মনে করেন যে টাকা দিব, এটা মন থেকে দিব, কাউকে দেখানোর জন্য না। আরেকটা জিনিস আমি দেখেছি, আপনারা যারা নিউজ করেন বিশেষ করে এই জিনিসগুলা প্রতিবাদ না করলে এগুলা কখনোই শুধরাবে না। একটা পোটলা ধরে দশজন ছবি তুলে ফেসবুকে দিচ্ছেন, আপনারা কি ফটো সেশন করতে গেছেন? কেন রে ভাই? বন্যার্তদের সহযোগিতা করছেন, মরে যাচ্ছে মানুষ, পানিতে ভেসে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে এক একটা এলাকা, আপনারা ওদের সামনে যে ছবি তুলে পাঠাচ্ছেন, লাইভ করছেন, এই করছে সেই করছে, আপনারা তো করছেন, এটা আপনি জানেন, আপনার আল্লাহ জানে। সেটা এত প্রচারের কি হলো? আমি তো ঢাকা শহরে এমন কোনো থানা নাই যে আমি পার্সোনালি যে যে আমি দিচ্ছি না, কিভাবে দিচ্ছি এটা আমি জানি, মুখটা আমি তাও আমি মাস্ক পরে দিচ্ছি, এটা বলতে হবে, আমার দেখাতে হবে। এইটা আমি কোনো কোনোদিনই, অনেক আছে দেখেন কুরবানি দিয়ে কি করে মাংস দেয়, দিয়ে মাংস পুটলা ধরে রাখে, জাকাত দিয়ে শাড়ি ধরে রাখে। কেন আপনার এই প্রচারটা কেন লাগবে? আশা করি আমার এই কথাগুলো শুনলে আপনাদের শুভ বুদ্ধির উদয় হবে এবং যারা বন্যার্তদের পাশে আছেন থাকবেন। আর আমাদের শিল্পী সমিতি যেভাবে এগিয়ে আসছে, চলচ্চিত্রের সতেরোটা সংগঠন নিয়ে ওরা এইভাবে উদ্যোগ নিচ্ছে, করছে, আপনারা পাশে থাকেন। আমরা সবাই এক, অল আর ইকুয়াল, এইটা মাথায় রাখবেন।